পৃষ্ঠা দুশো চব্বিশ, প্রশ্ন সংখ্যা পঁচিশ। ব্রিটিশ শাসনকালে ভারতের দেশীয় রাজ্যগুলির বৈশিষ্ট্য উল্লেখ করো। দেশীয় রাজ্যগুলির বৈশিষ্ট্য। ব্রিটিশ সরকার আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের প্রত্যক্ষ শাসনভার গ্রহণ করেন। এই সময় ভারতে প্রায় ষাট শতাংশ ভূখণ্ডে প্রত্যক্ষ ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। অবশিষ্ট প্রায় চল্লিশ শতাংশ ভূখণ্ড বিভিন্ন স্বায়ত্তশাসিত রাজ্যের অস্তিত্ব ছিল। রাজ্যগুলি সাধারণভাবে দেশীয় রাজ্য বা প্রিন্সলি স্টেটস নামে পরিচিত। এসব রাজ্যে ব্রিটিশদের প্রত্যক্ষ শাসন প্রতিষ্ঠা হয়নি। দেশীয় রাজা বা শাসকরা এসব রাজ্য শাসন করতেন। রাজ্যগুলি বিভিন্ন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন এক, স্বৈর শাসন। দেশীয় রাজ্যগুলো সেখানে শাসকগণ নিজেদের স্বৈরশাসন প্রতিষ্ঠা করতেন। রাজ্যের চূড়ান্ত ক্ষমতা একাধিপত্য কেন্দ্রীভূত হতো রাজ্যের সর্বোচ্চ শাসক ও তার নিকট আত্মীয়দের হাতে। বিভিন্ন দেশীয় রাজ্যের স্বৈরাচারী শাসকগণ ওয়াদিয়ার মহীশূরের শাসক, ছত্রপতি মহারাষ্ট্রের ভোঁসলে সম্প্রদায়ের শাসক, নিজাম হায়দ্রাবাদের শাসক, বাদশাহ, মহারাজা, রাজা, নবাব, ঠাকুর, ওয়ালি, ইনামদার প্রভৃতি বিভিন্ন ধরনের মর্যাদাসূচক উপাধি গ্রহণ করতেন। তবে ব্রিটিশ সরকার বিভিন্ন স্তরে দেশীয় শাসকদের সাধারণভাবে রাজকুমার বা প্রিন্স বলে অভিহিত করেন। পৃষ্ঠা দুশো পঁচিশ। দুই, আয়তন। দেশীয় রাজ্যগুলি বিভিন্ন ধরনের আয়তন ছিল। কোনো কোনো দেশীয় রাজ্যের আয়তন ইউরোপের অনেক রাষ্ট্রের আয়তনের তুলনায় বড় ছিল। বৃহদায়তন দেশীয় রাজ্যগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল হায়দ্রাবাদ, জম্মু, কাশ্মীর, মহীশূর, বরোদা প্রভৃতি। সর্ববৃহৎ দেশীয় রাজ্য হায়দ্রাবাদের আয়তন ছিল বিরাশি হাজার ছশো আটানব্বই বর্গ কিলোমিটার। বড় রাজ্যগুলো ছাড়া অধিকাংশ দেশীয় রাজ্যের আয়তন ছিল খুবই ছোট ও মাঝারি ধরনের। তাদের জনসংখ্যা ছিল খুব কম। তিন, তোপধ্বনি। দেশীয় রাজ্যের শাসকগণ ব্রিটিশ সামরিক বিভাগে বিভিন্ন স্তরে নিযুক্ত হওয়ার যোগ্য বলে বিবেচিত হতেন। কোনো শাসক ভারতের রাজধানীতে এলে ব্রিটিশ সামরিক বিভাগ তোপধ্বনি বা গান স্যালুটের মাধ্যমে তাকে সম্মান দিত। বিভিন্ন স্থানে দেশীয় শাসকদের জন্য তিন থেকে একুশ বার পর্যন্ত তোপধ্বনি ব্যবস্থা ছিল। তোপধ্বনির সংখ্যা নির্দিষ্ট হতো দেশীয় রাজ্যের রাজকোষের সমৃদ্ধি, শাসকের বংশকৌলিন্য, ব্রিটিশ রাজের প্রতি আনুগত্য ইত্যাদি বিচারের মাধ্যমে। বেশি মর্যাদা সম্পন্ন শাসকের জন্য বেশি তোপধ্বনি করা হতো। অবশ্য মাত্র একশো কুড়িটি দেশীয় রাজ্যের জন্য তোপধ্বনি ব্যবস্থা ছিল। চার, প্রজাদের দুরবস্থা। দেশীয় রাজ্যের প্রজাদের অবস্থা মোটেই ভালো ছিল না। প্রজাদের দুরবস্থা। দেশীয় রাজ্যের প্রজাদের অবস্থা মোটেই ভালো ছিল না। ব্রিটিশ শাসনের অধীনস্থ প্রজাদের তুলনায় দেশীয় রাজ্যের প্রজাদের উপর করের বোঝা সাধারণভাবে বেশি ছিল। প্রজাদের কাছ থেকে শোষণ করা অর্থ শাসকগণ নিজেদের বিলাস ব্যসনে অকাতরে ব্যয় করত। এইসব রাজ্যের নাগরিকরা ব্রিটিশ ভারতের তুলনায় কম নাগরিক অধিকার বা আইনের শাসন ভোগ করত। ছয়, অনগ্রসরতা। বেশিরভাগ দেশীয় রাজ্য ব্রিটিশ ভারতের তুলনায় প্রায় সব দিক থেকে অনগ্রসর ছিল। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সামরিক, শিক্ষাগত প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে দেশীয় রাজ্যগুলো ছিল পশ্চাৎপদ। নিজেদের আত্মরক্ষায় পর্যাপ্ত অর্থনৈতিক ও সামরিক শক্তি তাদের ছিল না। ছয়, অধীনতামূলক মিত্রতা নীতির প্রয়োগ। দেশীয় রাজ্যগুলোতে দেশীয় রাজ্যগুলিতে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে বড়লাট লর্ড ওয়েলেসলি সতেরোশো আটানব্বই অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন। হায়দ্রাবাদ, সুরাট, তাঞ্জোর, কর্ণাটক, অযোধ্যা প্রভৃতি বিভিন্ন দেশীয় রাজ্য বাধ্য হয়ে চুক্তিতে স্বাক্ষর করে ব্রিটিশ শাসনের প্রতি পূর্ণ আনুগত্য জানায়। এভাবে ব্রিটিশ সরকারের হাতে নিজেদের সার্বভৌম ক্ষমতা তুলে দিয়ে দেশীয় রাজারা নিজেদের হাতে শাসন ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়। সাত, স্বত্ববিলোপ নীতি প্রয়োগ। ভারতের ব্রিটিশ শাসক বড়লাট লর্ড ডালহাউসি স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে সাতারা, জয়পুর, সম্বলপুর, উদয়পুর, ঝাঁসি, নাগপুর প্রভৃতি বিভিন্ন দেশীয় রাজ্য নিজ সাম্রাজ্যভুক্ত করেন। আট, স্বাধীনতা রক্ষার প্রয়াস। সরকারি হিসেব অনুসারে স্বাধীনতা লাভের প্রাক মুহূর্তে ভারতে অন্তত পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্যের অস্তিত্ব ছিল। উনিশশো সাতচল্লিশের চোদ্দই জুলাই ভারতের স্বাধীনতা আইনে দেশীয় রাজ্যগুলোকে নিজেদের ইচ্ছা অনুসারে স্বাধীন অস্তিত্ব বজায় অথবা ভারত বা পাকিস্তানের অন্তর্ভুক্ত হওয়ার অধিকার দেওয়া হয়। উপসংহার। স্বাধীনতা লাভের পর ভারতীয় ভৌগোলিক সীমার মধ্যে অবস্থিত হায়দ্রাবাদ, ভূপাল, ট্রাভাঙ্কোর সহ বহু দেশীয় রাজ্য নিজেদের স্বাধীনতা বজায় রাখার আপ্রাণ চেষ্টা করে। ফলে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ঘোষণা করেন যে ভারতের ভৌগোলিক সীমার মধ্যে কোনো স্বাধীন দেশীয় রাজ্যের অস্তিত্ব স্বীকার করা হবে না। স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল দৃঢ়তার সঙ্গে বেশ কয়েকটি দেশীয় রাজ্যের সামরিক অভিযান চালিয়ে সেগুলোকে ভারতীয় যুক্তরাষ্ট্রে যোগ দিতে বাধ্য করেন। প্রশ্ন ছাব্বিশ, ব্রিটিশ শাসনকালে ভারতীয় ভৌগোলিক সীমানায় অবস্থিত দেশীয় রাজ্যগুলো ঐতিহাসিক বিবর্তন উল্লেখ করো। দেশীয় রাজ্যগুলো ঐতিহাসিক বিবর্তন। ব্রিটিশ শাসনকালে ভারতীয় ভূখণ্ডে ব্রিটিশ শাসিত ভারতের পাশাপাশি অসংখ্য দেশীয় স্বাধীন রাজ্যের অস্তিত্ব ছিল। স্বদেশীয় শাসকগণ এই রাজ্যগুলো শাসন করতেন। ব্রিটিশ সরকার অধীনতামূলক মিত্রতা নীতি, স্বত্ববিলোপ নীতি ও অন্যান্য পদক্ষেপের মাধ্যমে এই দেশীয় রাজ্যগুলোকে ব্রিটিশদের প্রতি অনুগত হতে এক প্রকার বাধ্য করে। তাদের আনুগত্যের মাধ্যমে ব্রিটিশ সরকার ভারতে নিজেদের শাসনকে নিরাপদ ও দীর্ঘস্থায়ী করার চেষ্টা চালায়। ব্রিটিশ সরকারের সঙ্গে সম্পর্কের ভিত্তিতে দেশীয় রাজ্যগুলো ঐতিহাসিক বিবর্তন লক্ষ্য করা যায়। যেমন এক, ব্রিটিশ শাসনের রক্ষা প্রাচীর। পলাশীর যুদ্ধ সতেরোশো সাতান্ন, বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টিতে জয়লাভের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার করতে সক্ষম হয়। এরপর ভারতের দ্রুত ব্রিটিশ সাম্রাজ্যের প্রসার ঘটে এবং তারা ভারতের শ্রেষ্ঠ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। এরপর তারা ভারতের দেশীয় রাজ্যগুলোকে নিজেদের সমর্থক গোষ্ঠী হিসেবে প্রকাশ করতে সক্ষম হয়। অনুগত এই দেশীয় রাজ্যগুলো ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় ব্রিটিশ শাসনকে বারংবার রক্ষা প্রাচীরের মতো আগলে রাখার চেষ্টা করেছে। দুই, ব্রিটিশদের প্রতি আনুগত্য। ব্রিটিশদের প্রতি কোনো দেশীয় রাজ্যের ক্ষোভ থাকলেও নিজেদের স্বাধীনতা রক্ষার প্রয়োজনে তারা প্রকাশ্যে ব্রিটিশ সরকারের প্রতি অন্ধ আনুগত্য দেখাতো। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে কংগ্রেসের প্রিন্স অফ ওয়েলসের ভারত দর্শনকে বয়কট করে কিন্তু দেশীয় রাজ্যগুলোতে সাদর অভ্যর্থনা জানিয়ে তাদের ভারত দর্শনকে অর্থবহ করে তোলে। এই রাজ্যগুলো ভারতীয় জাতীয়তাবাদের কথা ভুলে গিয়ে বিদেশি ইংরেজদের তাবেদারি করেছে। ব্রিটিশ সরকারের প্রতি রাজ্যগুলোর আনুগত্য অটুট রাখার জন্য সরকার দেশীয় রাজ্যগুলোতে গণতান্ত্রিক সাংবিধানিক সংস্কারে কোনো তাগিদ দেখায়নি। তিন, মহাবিদ্রোহ প্রতিরোধে ভূমিকা। ব্রিটিশ শাসিত ভারতে প্রায় সর্বত্র আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ বিরোধী মহাবিদ্রোহ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, কিন্তু এই সময় ভারতের কয়েকটি দেশীয় রাজ্যের শাসক তাদের সেনা সরবরাহ করতে ইংরেজ সরকারকে মহাবিদ্রোহ দমন করতে যথেষ্ট সহায়তা করে। পৃষ্ঠা দুশো ছাব্বিশ। ব্রিটিশ সরকারের বিপদের কালে পাঞ্জাবের সৈন্যরা ব্রিটিশদের পক্ষে যুদ্ধ করে সরকারের সুবিধা করে দেয়। চার, জাতীয় আন্দোলন দমনের উদ্যোগ। কার্জনের পরবর্তী শাসক লর্ড মিন্টো উনিশশো পাঁচ থেকে দশ খ্রিস্টাব্দে দেশীয় রাজ্যগুলোকে ব্রিটিশ ভারতে ঘটে চলা রাজনৈতিক পরিবর্তন থেকে আলাদা রেখে উদীয়মান জাতীয়তাবাদের প্রভাব থেকে সেখানকার মানুষদের দূরে রাখতে চেয়েছিলেন। ভারতে ব্রিটিশ বিরোধী বিভিন্ন জাতীয়তাবাদী আন্দোলনের সময় বিভিন্ন দেশীয় রাজ্য সরকারের পাশে এসে দাঁড়ায় এবং আন্দোলন দমনে সরকারকে সাহায্য করে। বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারোতে, অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি থেকে বাইশে প্রভৃতির মাধ্যমে দেশীয় রাজ্যগুলো নিজেদের রাজ্যে ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ড প্রতিরোধ করে। শেখর বন্দ্যোপাধ্যায় লিখেছেন যে জাতীয়তাবাদী চ্যালেঞ্জ যখন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল তখন এইসব ব্রিটিশ ভক্ত রাজপুরুষেরা ব্রিটিশের সবচাইতে বিশ্বস্ত মিত্র ছিলেন। পাঁচ, প্রথম বিশ্বযুদ্ধে সরকারকে সহায়তা। মিন্টো দেশীয় রাজ্যগুলির ক্ষেত্রে যে রাজনৈতিক বিচ্ছিন্নতা নীতি গ্রহণ করেন তা প্রথম বিশ্বযুদ্ধের সময় পাল্টাতে থাকে। যুদ্ধের সময় দেশীয় রাজ্যগুলির কাছ থেকে সহায়তা লাভের স্বার্থে সরকার দেশীয় রাজ্যগুলির সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার নীতি গ্রহণ করে। ফলে দেশীয় রাজ্যগুলো সরকারের যুদ্ধ তহবিলে মুক্তহস্ত দান করে এবং সামরিক সহায়তা নিয়ে তাদের খুশি করার চেষ্টা করে। হায়দ্রাবাদের নিজাম ব্রিটিশ যুদ্ধ তহবিলে পঁচিশ লক্ষ পাউন্ড দান করেন। গোয়ালিয়রের রাজা বেশ কিছু সেনা ও একটি হাসপাতাল জাহাজ দিয়ে ব্রিটিশদের সহায়তা করে। তুর্কিদের কাছ থেকে ব্রিটিশরা হাইফা দখল করার সময় যোধপুরের অশ্বারোহী সেনারা ইংরেজদের যথেষ্ট সহায়তা করে। ছয়, উনিশশো সাঁইত্রিশের নির্বাচনের প্রতিক্রিয়া। জাতীয় কংগ্রেস উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে নির্বাচনে ব্যাপক সাফল্য পায়। এর ফলে কংগ্রেস ইতিপূর্বে দেশীয় রাজ্যগুলোতে হস্তক্ষেপ না করার যে নীতি ঘোষণা করেছিল তা উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের হরিপুরা অধিবেশনে বাতিল করা হয়। অল ইন্ডিয়া স্টেটস পিপলস কনফারেন্সে দেশীয় রাজ্যগুলোতে যে গণ আন্দোলন শুরু হয় কংগ্রেস তাতে সমর্থন জানায়। এতে দেশীয় রাজ্যের শাসকগণ আতঙ্কিত হয়ে পড়েন। বৃহৎ দেশীয় রাজ্যগুলি ব্রিটিশদের সহায়তায় দৃঢ় হাতে আন্দোলন দমনের উদ্যোগ নিল। ক্ষুদ্র ও মাঝারি দেশীয় রাজ্যগুলো কংগ্রেসের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করে নিজেদের রাজ্যের পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। সাত, দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে সরকারকে সহায়তা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সরকারকে সহায়তা করে বিভিন্ন দেশীয় রাজ্য ব্রিটিশদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন। জয়পুরের মহারাজা ইংরেজদের পক্ষে জয়পুর সেনা দলের নেতৃত্ব দেন। বার্মার যুদ্ধে বীরত্ব দেখিয়ে বুন্দির মহারাজা ইংরেজদের কাছে মিলিটারি ক্রস পদক লাভ করেন। উপসংহার, উনিশশো সাতচল্লিশে ভারতের স্বাধীনতা আইনের মাধ্যমে ব্রিটিশদের ভারত ত্যাগের সময় দেশীয় রাজ্যগুলোকে স্বাধীন থাকার অথবা ভারত বা পাকিস্তান অন্তর্ভুক্ত হওয়ার অধিকার দেওয়া হয়।
পরবর্তীকালে অধিকাংশ দেশীয় রাজ্য ভারতের এবং কিছু পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। ভারতীয় ভৌগোলিক সীমায় অবস্থিত কিছু দেশীয় রাজ্য ভারতীয় যুক্তরাষ্ট্রে যোগদান না করে নিজেদের পৃথক সত্তা বজায় রাখার চেষ্টা করলে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল এর দৃঢ় নীতির ফলে তারা ভারতে যোগ দিতে বাধ্য হয়। দেশীয় রাজ্যগুলির মধ্যে শুধু নেপাল ও ভুটান ভারত বা পাকিস্তান কোনো রাষ্ট্রে যুক্ত না হয়ে স্বাধীনতা বজায় রাখতে সক্ষম হয়েছে। প্রশ্ন সাতাশ, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তনের উদ্দেশ্যগুলো কী ছিল? এই নীতি বিভিন্ন শর্তগুলো উল্লেখ করে অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগে উল্লেখ করো। ভারতের সাম্রাজ্যবাদী British governor general Lord Wellesley সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে তার শাসনকালে এদেশে ব্রিটিশ সাম্রাজ্যের ব্যাপক প্রসার ঘটানো ও সাম্রাজ্যের ভিত্তি সুদৃঢ় করার উদ্দেশ্যে সতেরোশো আটানব্বই এক আধিপত্যকারী নীতি প্রবর্তন করেন এবং বহু দেশীয় রাজ্যকে এই নীতি গ্রহণে বাধ্য করেন। ওয়েলেসলি প্রবর্তিত এই নীতি অধীনতামূলক নীতি বা বশ্যতামূলক মিত্রতা নীতি নামে পরিচিত। অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তনের উদ্দেশ্য। সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক লর্ড ওয়েলেসলি ভারতে এসে এদেশে সুশাসন প্রবর্তন, ভারত থেকে ইংল্যান্ডের শিল্প কারখানাগুলির জন্য প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ, ভারত থেকে ফরাসি প্রভাব দূর করা প্রভৃতি বিষয়গুলোকে সর্বাধিক গুরুত্ব দিয়ে এদেশে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন। ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তনের বিভিন্ন উদ্দেশ্য ছিল, যেমন এক এক সুশাসন প্রবর্তন। ইউরোপের সভ্যতা ও শাসন ব্যবস্থার শ্রেষ্ঠত্বে বিশ্বাসী লর্ড ওয়েলেসলি মনে করতেন যে ভারতীয় রাজ্যগুলির শাসন ব্যবস্থা নীতিহীন ও অত্যাচারের নামান্তর মাত্র। ভারতীয়দের সুশাসনের জন্য ওয়েলেসলি এদেশে ব্রিটিশ শাসনের ব্যাপক প্রসার ঘটানো উচিত বলে মনে করতেন। দুই, ইংল্যান্ডের শিল্প বিপ্লব। হ্যাঁ, সতেরোশো আশি খ্রিস্টাব্দের পর ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ব্যাপক প্রসার ঘটলে সেখানকার কলকারখানায় শিল্পোৎপাদন যথেষ্ট বৃদ্ধি পায়। শিল্পোৎপাদনের জন্য কাঁচামাল সংগ্রহ এবং উৎপাদিত পণ্য বিক্রির জন্য ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের প্রসার অত্যন্ত প্রয়োজনীয় হয়ে ওঠে। পৃষ্ঠা দুশো সাতাশ। তিন, ফরাসি আধিপত্য রোধ। ভারতে ব্রিটিশদের নিকটতম প্রতিদ্বন্দ্বী ইউরোপীয় শক্তি ছিল ফরাসিরা। টিপু সুলতান, সিন্ধিয়া প্রভৃতি দেশীয় শাসকরা ইংরেজদের বিরুদ্ধে ফরাসিদের সহায়তা গ্রহণে আগ্রহী ছিলেন। তাই ভারত থেকে ফরাসি শক্তি আধিপত্য দূর করার উদ্দেশ্যে এদেশে ব্রিটিশ সাম্রাজ্যের ব্যাপক প্রসারের উদ্যোগ নেওয়া হয়। অধীনতামূলক মিত্রতা নীতির শর্তাবলী। অধীনতামূলক মিত্রতা নীতি প্রসঙ্গে লর্ড ওয়েলেসলি নিজেই বলেছেন যে দিওয়ানি লাভের পর অধীনতামূলক মিত্রতা নীতি ছিল সবচেয়ে পৃথক ও উপযোগী ব্যবস্থা। অধীনতামূলক মিত্রতা নীতির বিভিন্ন শর্তে বলা হয় যে এক, ব্রিটিশ বাহিনী নিয়োগ। এই মিত্রতা চুক্তিতে স্বাক্ষরকারী দেশীয় রাজ্যগুলো তাদের রাজ্যে ব্রিটিশ রেসিডেন্ট বা প্রতিনিধি সহ একদল ব্রিটিশ সেনা মোতায়েন করবে। দুই, সেনা দলের ব্যয়।
দেশি রাজ্যগুলি নিজেদের রাজ্যে মোতায়েন করা ব্রিটিশ সেনাবাহিনী ব্যয়ভার নির্বাহ করবে অথবা ব্যয়ভার বহনের পরিবর্তে রাজ্যের একাংশ ব্রিটিশ সরকারকে ছেড়ে দেবে। তিন, ব্রিটিশ রেসিডেন্ট নিয়োগ। চুক্তিতে আবদ্ধ দেশীয় রাজ্যগুলি রাজার দরবারে একজন ইংরেজ প্রতিনিধি বা রেসিডেন্ট থাকবে। চার, রাজ্যের নিরাপত্তা। মিত্রতা চুক্তিতে আবদ্ধ দেশীয় রাজ্যগুলি নিরাপত্তার দায়িত্ব থাকবে ইংরেজ কোম্পানির হাতে। ব্রিটিশ কোম্পানি মিত্র রাজ্যগুলোকে বৈদেশিক আক্রমণ এবং অভ্যন্তরীণ সংকট থেকে রক্ষা করবে। পাঁচ, বিদেশ নীতি। মিত্র দেশীয় রাজ্যগুলির বিদেশ নীতি কোম্পানির নির্দেশ পরিচালিত হবে, অর্থাৎ মিত্র দেশীয় রাজ্যগুলি ইংরেজ কোম্পানির অনুমতি ছাড়া অন্য কোনো শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে বা কোনো দেশীয় রাজ্যের সঙ্গে চুক্তি স্বাক্ষর বা মিত্রতায় আবদ্ধ হতে পারবে না। ছয়, কর্মচারী নিয়োগ। মিত্র দেশীয় রাজ্যগুলি ব্রিটিশ ছাড়া অন্য কোনো ইউরোপীয়কে তাদের রাজ্যে কর্মচারী হিসেবে নিয়োগ করতে পারবে না। ইতিপূর্বে নিয়োগ হওয়া অব্রিটিশ ইউরোপের কর্মচারীদের বরখাস্ত করতে হবে। সাত, মিত্র রাজ্যগুলির বিরোধ। মিত্রতা চুক্তিতে আবদ্ধ দেশীয় রাজ্যগুলির মধ্যে কোনো বিরোধ বাঁধলে ব্রিটিশ সরকারের মীমাংসা সকল মিত্রকে মেনে নিতে হবে। আট, কোম্পানির শক্তি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতের শ্রেষ্ঠ শক্তি হিসেবে সকল মিত্র রাজ্য মেনে নিতে বাধ্য থাকবে। অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ। বিভিন্ন দেশীয় রাজ্য অধীনতামূলক মিত্রতা নীতি চুক্তিতে আবদ্ধ হন। রাজ্যগুলি হচ্ছে এক, হায়দ্রাবাদ। দেশীয় রাজ্যের রাজাদের মধ্যে সর্বাপেক্ষা দুর্বলচিত্ত ও ভীরু হায়দ্রাবাদের নিজাম সর্বপ্রথম ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য জানিয়ে অধীনতামূলক মিত্রতা চুক্তিতে স্বাক্ষর করেন সতেরোশো আটানব্বই। দুই, অন্যান্য রাজ্য। নিজামের পর একে একে সুরাট সতেরোশো নিরানব্বই, তাঞ্জোর আঠারোশো, কর্ণাটক আঠারোশো এক, অযোধ্যা আঠারোশো এক প্রভৃতি দেশীয় রাজ্য অধীনতামূলক মিত্রতা চুক্তিতে স্বাক্ষর করে। তিন, মহীশূর বিরোধ। মহীশূরের টিপু সুলতান অধীনতামূলক মিত্রতা চুক্তি গ্রহণে রাজি না হলে ইংরেজদের সঙ্গে তার সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠে। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে টিপুর পতন ঘটে সতেরোশো নিরানব্বই। চার, মারাঠাদের সঙ্গে বিরোধ। মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাও ইংরেজদের সঙ্গে বেসিনের সন্ধি স্বাক্ষর করে আঠারোশো দুই এবং অধীনতামূলক মিত্রতা চুক্তি মেনে নেয়, কিন্তু অন্যান্য মারাঠা সামন্ত রাজারা তা মানতে অস্বীকার করলে দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ শুরু হয়। যুদ্ধে পরাজিত হয়ে সিন্ধিয়া আঠারোশো তিন, ভোসলে আঠারোশো তিন, হোলকার আঠারোশো আঠারো প্রমুখ এই চুক্তি মেনে নেন। পাঁচ, রাজপুত রাজ্যসমূহের ভূমিকা। মালব, বুন্দেলখণ্ড, উদয়পুর, যোধপুর, জয়পুর অন্যান্য বিভিন্ন ক্ষুদ্র রাজপুত রাজ্যগুলো আঠারোশো তেইশের মধ্যে অধীনতামূলক মিত্রতা চুক্তি গ্রহণ করে। উপসংহার। সতেরোশো আটানব্বই অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তিত হওয়ার পর থেকে এ নীতির মাধ্যমে কয়েক দশকের মধ্যে ভারতের অসংখ্য দেশীয় রাজ্যে ব্রিটিশ আধিপত্য সুপ্রতিষ্ঠিত হয়। দেশীয় রাজ্যগুলি অর্থ, সম্পদ, আনুগত্য লাভ করে ব্রিটিশ সরকার ভারতের অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। অপরদিকে এই চুক্তিতে আবদ্ধ দেশীয় রাজ্যগুলো সব ধরনের স্বাধীনতা অধিকার হারিয়ে সম্পূর্ণরূপে ব্রিটিশদের উপর নির্ভরশীল হয়ে পড়ে। প্রশ্ন আঠাশ, শর্তবিলোপ নীতিকে নীতি প্রধান শর্তগুলো কী ছিল?
স্বত্ববিলোপ নীতির প্রয়োগ উল্লেখ করে লর্ড ডালহাউসি অন্য কোন উপায়ে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের সম্প্রসারণ ঘটান। সূচনা। লর্ড ওয়েলেসলি পরবর্তীকালে ভারতের সর্বাধিক উল্লেখযোগ্য সাম্রাজ্যবাদী শাসক ছিলেন বড়লাট লর্ড ডালহাউসি, আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন। ঐতিহাসিক স্যার রিচার্ড টেম্পল বলেছেন যে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসকদের মধ্যে ডালহাউসির সমকক্ষ আর কেউ ছিলেন না। ঐতিহাসিক ইনেস বলেছেন যে ডালহাউসির পূর্ববর্তী শাসকরা পারতপক্ষে যুদ্ধ বা রাজ্য দখল এড়িয়ে চলতেন, কিন্তু ডালহাউসি সর্বদা রাজ্য দখলের সুযোগ খুঁজতেন। ডালহাউসির আমলে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের সর্বাধিক প্রসার ঘটে। স্বত্ববিলোপ নীতি। ভারতে ব্রিটিশ বড়লাট লর্ড ডালহাউসি যেসব নীতি অবলম্বন করে এদেশে ব্রিটিশ সাম্রাজ্যের ব্যাপক প্রসার ঘটান, সেগুলির মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য হল পৃষ্ঠা দুশো আঠাশ স্বত্ববিলোপ নীতি। এই নীতি অনুসারে তিনি ব্রিটিশ কোম্পানির দ্বারা সৃষ্ট দেশীয় রাজ্যগুলোকে অপুত্রক রাজাদের দত্তক পুত্র গ্রহণের অধিকার নাকচ করেন। তাই সেই রাজার মৃত্যুর পর তার সিংহাসনের উত্তরাধিকার স্বত্ব বা অধিকার বিলুপ্ত হতো, ফলে সেই রাজ্যটি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হতো। স্বত্ববিলোপ নীতির শর্তাবলী। লর্ড ডালহাউসি প্রবর্তিত স্বত্ববিলোপ নীতির প্রধান শর্তগুলো অনুসারে এক, দেশীয় রাজ্যগুলির শ্রেণীবিভাগ। ডালহাউসি ভারতের দেশীয় হিন্দু রাজ্যগুলোকে প্রধানত তিন ভাগে বিভক্ত করেন, যথা এক, কোম্পানির দ্বারা সৃষ্ট দেশীয় রাজ্য, দুই, কোম্পানি আশ্রিত বা অধীনস্থ করদ রাজ্য এবং দুই তিন, স্বাধীন দেশীয় রাজ্য। দুই, কোম্পানির দ্বারা সৃষ্ট দেশীয় রাজ্য। ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজ্যের দ্বারা সৃষ্ট কোনো দেশীয় রাজ্যে রাজা পুত্র সন্তান না থাকলে সেই রাজা কোনো উত্তরাধিকারী বা দত্তক পুত্র গ্রহণ করতে পারবেন না। ফলে রাজার মৃত্যুর পর সিংহাসনের উত্তরাধিকারীর অভাবে সেই রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হবে। তিন, কোম্পানির আশ্রিত করদ রাজ্য। কোম্পানির আশ্রিত করদ রাজ্যের রাজারা কোম্পানির অনুমতি নিয়ে দত্তক সন্তান গ্রহণ করতে পারবে, তবে কোম্পানি সেই দেশীয় সত্তা রাজাকে দত্তক গ্রহণের অনুমতি না দিলে রাজার মৃত্যুর পর উত্তরাধিকারহীন রাজ্যটি কোম্পানির অধিকারে চলে যাবে। চার, স্বাধীন দেশীয় রাজ্য। স্বাধীন দেশীয় রাজ্যগুলির উত্তরাধিকার সম্পর্কে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করবে না। স্বত্ববিলোপ নীতি প্রয়োগ। লর্ড ডালহাউসির আমলে মন্ডাভি আঠারোশো উনচল্লিশ, কোলাবা ও জলায়ুন আঠারোশো চল্লিশ এবং সুরাতে আঠারোশো বিয়াল্লিশে স্বত্ববিলোপ নীতি প্রয়োগ ঘটানো হয়। তবে ভারতে সর্বপ্রথম ডালহাউসি এই নীতি কঠোর প্রয়োগ করে বিভিন্ন দেশীয় রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন এবং কয়েকজন দেশীয় রাজার পদমর্যাদা বাতিল করেন। যেমন এক, রাজ্য অধিকার। ডালহাউসি স্বত্ববিলোপ নীতির মাধ্যমে সাতারা আঠারোশো আটচল্লিশ, জয়পুর, সম্বলপুর, বাঘাট ও ভগত আঠারোশো পঞ্চাশ, উদয়পুর আঠারোশো বাহান্ন, করৌলি, ঝাঁসি, নাগপুর আঠারোশো চুয়ান্ন প্রভৃতি রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। দুই, রাজার পদমর্যাদা বাতিল। স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে ডালহাউসি কয়েকজন দেশীয় রাজার পদমর্যাদা ভাতা বাতিল করেন। পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মৃত্যুর আঠারোশো একান্ন খ্রিস্টাব্দের পর তার দত্তক পুত্র নানা সাহেবের বৃত্তি ও পেশোয়া উপাধি বাতিল করা হয়। কর্ণাটকে অনুরূপ ব্যবস্থাও নেওয়া হয়। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে অন্যান্য উপায়ে ডালহাউসির সাম্রাজ্য সম্প্রসারণ। ডালহাউসির স্বত্ববিলোপ নীতি প্রয়োগ ছাড়াও অন্যান্য কয়েকটি উপায়ে ভারতের বেশ কয়েকটি স্বত্ববিলোপ নীতি প্রয়োগ ঘটানো হয়। তবে ভারতের সর্বপ্রথম ডালহাউসি নীতি কঠোরভাবে প্রয়োগ করে বিভিন্ন দেশীয় রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন এবং কয়েকজন দেশীয় রাজার পদমর্যাদা বাতিল করেন, যেমন এক রাজ্য অধিকার। ডালহাউসির স্বত্ববিলোপ নীতির মাধ্যমে সাতারা আঠারোশো আটচল্লিশ, জয়তপুর, সম্বলপুর, বাঘাট, ভগত, উদয়পুর, করৌলি, ঝাঁসি, নাগপুর প্রভৃতি রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। দুই রাজার পদমর্যাদা বাতিল। স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে ডালহাউসি কয়েকজন দেশীয় রাজার পদমর্যাদা দত্তকপুত্র নানা সাহেবের বৃত্তি ও পেশা উপাধি বাতিল করা। কর্ণাটকে অনুরূপ ব্যবস্থা নেওয়া হয় আঠারোশো তিপ্পান্নতে। অন্যান্য উপায়ে ডালহাউসির সাম্রাজ্য সম্প্রসারণ। ডালহাউসির স্বত্ববিলোপ নীতি প্রয়োগ ছাড়াও অন্যান্য কয়েকটি উপায়ে ভারতের বেশ কয়েকটি দেশীয় রাজ্যকে দখল করেন এবং সেখানে প্রত্যক্ষ ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা করেন। এই উপায় বা পন্থাগুলো হচ্ছে এক যুদ্ধের দ্বারা রাজ্য জয়। ডালহাউসি দ্বিতীয় ইঙ্গ-শিখ যুদ্ধে জয়লাভ করে পাঞ্জাব আঠারোশো উনপঞ্চাশে, দ্বিতীয় ইঙ্গ-ব্রহ্মযুদ্ধে জয়লাভ করে দক্ষিণ ব্রহ্ম, আরাকান ও তেনাসেরিম ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। দুই কুশাসনের অজুহাতে রাজ্যগ্রাস। কুশাসনের অজুহাতে ডালহাউসি অযোধ্যা রাজ্যটি দখল করে নেন। এছাড়াও লর্ড ডালহাউসি অন্যান্য কিছু অজুহাতে সিকিমের একাংশ, হায়দ্রাবাদে বেরার প্রতিষ্ঠি দখল করেন। উপসংহার। লর্ড ডালহাউসি নগ্ন ডালহাউসির ঘোরতর আগ্রাসন শেষ পর্যন্ত দেশীয় রাজাদের মনে আতঙ্ক অসন্তোষ সৃষ্টি করে। অসন্তোষের অন্যতম প্রত্যক্ষ ফল ছিল আঠারোশো সাতান্ন ব্রিটিশ বিরোধী মহাবিদ্রোহে বিভিন্ন দেশীয় রাজা ও রাজার দত্তক পুত্রদের যোগদান। প্রশ্ন উনত্রিশ, ভারতের দেশীয় রাজ্যগুলোকে নিয়ে গৃহীত যুক্তরাষ্ট্র গঠনের পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। এই পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল? যুক্তরাষ্ট্র গঠনের পরিকল্পনা ও দেশীয় রাজ্যসমূহ। সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক বড়লাট লর্ড ওয়েলেসলি এদেশে আসার আগে ভারতে ক্ষুদ্র অংশে প্রত্যক্ষ ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। ওয়েলেসলি তার পরবর্তী বিভিন্ন গভর্নর জেনারেল ভারতে ব্রিটিশ শাসনের প্রসার ঘটান। তবে এক্ষেত্রে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা নেন লর্ড ওয়েলেসলি এবং লর্ড ডালহাউসি। ঊনবিংশ শতকের প্রথম দিকে ভারতের বৃহদাংশে প্রত্যক্ষ ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত। অবশ্য ব্রিটিশ সাম্রাজ্যের বাইরে তখনও কয়েকটি বৃহৎ অসংখ্য দেশীয় রাজ্যের অস্তিত্ব ছিল। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সরকার কর্তৃক নিযুক্ত ভারতের উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সরকার কর্তৃক নিযুক্ত সাইমন কমিশন ভারতে আসার পর থেকে ব্রিটিশ ভারত ও ভারতের দেশীয় রাজ্যগুলোকে নিয়ে যুক্তরাষ্ট্র গঠনের জন্য আলোচনা শুরু হয়। এক নেহেরু রিপোর্ট। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে মতিলাল নেহেরু নেতৃত্বে ভারতের জন্য একটি সংবিধানের খসড়া রচিত হয়, যা নেহেরু রিপোর্ট নামে পরিচিত। এই রিপোর্টে ব্রিটিশ ভারত ও দেশীয় রাজ্যগুলোকে নিয়ে একটি যুক্তরাষ্ট্র গঠনের কথা বলা হয়। এই যুক্তরাষ্ট্রের কেন্দ্র ও রাজ্যের দায়িত্বশীল সরকার গঠিত হবে এবং যুক্তরাষ্ট্রের মূল ক্ষমতা থাকবে কেন্দ্রীয় আইনসভার হাতে। প্রশ্ন দুশো উনত্রিশ, অভ্যন্তরীণ বিষয়ে যথেষ্ট ক্ষমতা লাভ করবে এবং দেশীয় রাজ্যগুলো এবং নিজ নিজ রাজ্যের অভ্যন্তরীণ স্বাতন্ত্র্য রক্ষা করতে পারবে। দুই, গোলটেবিল বৈঠক। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে লন্ডনে প্রথম গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে আলোচনা বিষয়বস্তুর মধ্যে উল্লেখযোগ্য ছিল ব্রিটিশ ভারত ও দেশীয় রাজ্যগুলোকে নিয়ে একটি ভারতীয় যুক্তরাষ্ট্র গঠন। ভারতের বিভিন্ন দেশীয় রাজ্যের প্রতিনিধিরাও এই যুক্তরাষ্ট্রে যোগদান করেন, তবে এই আলোচনা সফল হয়নি। তিন, দিল্লি চুক্তি। দেশীয় রাজ্যগুলির সংগঠন চেম্বার অফ প্রিন্সেস উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে নিজেদের মধ্যে দিল্লি চুক্তি স্বাক্ষর করে ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো প্রতিষ্ঠার দাবি জানায়। এর পাশাপাশি প্রস্তাবিত যুক্তরাষ্ট্র দেশীয় রাজ্যগুলি নিজেদের অধিকার সুরক্ষিত করার জন্য বিভিন্ন দাবিও জানানো হয়, যেমন তাদের জন্য যুক্তরাষ্ট্রীয় আইনসভার উচ্চকক্ষে আসন সংরক্ষণ, প্রয়োজনে যুক্তরাষ্ট্র থেকে বেরিয়ে যাওয়ার অধিকার দাবি করা হয়। তাদের দাবি দেওয়া ব্রিটিশ সরকার ও ভারতের জাতীয়তাবাদী নেতৃবৃন্দ খারিজ করে দিলে যুক্তরাষ্ট্র গঠনের পরিকল্পনা ব্যর্থ হয়। চার, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। ব্রিটিশ সরকার উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে বলে যে ভারতের অন্তত পঞ্চাশ শতাংশ দেশীয় রাজ্য ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন নামক চুক্তিতে স্বাক্ষর করলে ভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের আনুষ্ঠানিক উদ্যোগ নেওয়া হবে। প্রস্তাবিত এই যুক্তরাষ্ট্র দ্বিস্তরীয় কেন্দ্রীয় আইনসভা তিরিশ থেকে চল্লিশ শতাংশ আসন দেশীয় রাজ্যগুলির প্রতিনিধিদের জন্য রাখা হয়, কিন্তু এই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। পাঁচ, নির্বাচন পরবর্তী উদ্যোগ। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে নির্বাচনে কংগ্রেসে ব্যাপক সাফল্য লাভ করার পর লর্ড লিনলিথগো দেশীয় রাজপুরুষদের কাছে পুনরায় যুক্তরাষ্ট্রীয় কাঠামো প্রস্তাব দেয় জানুয়ারি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, কিন্তু দেশীয় রাজ্যগুলো এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। এরপর ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে দেশীয় রাজ্যগুলোকে নিয়ে ভারতীয় যুক্তরাষ্ট্রীয় গঠনের প্রস্তাব আপাতত বন্ধ হয়। যুক্তরাষ্ট্র গঠনের পরিকল্পনা ব্যর্থতা। ব্রিটিশ শাসনকালে বিভিন্ন আলোচনার মাধ্যমে বেশ কয়েকবার ভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের পরিকল্পনা গ্রহণ করা হয়, কিন্তু প্রতিবারই এই পরিকল্পনা ব্যর্থ হয়। এই ব্যর্থতার বিভিন্ন কারণ ছিল, যেমন এক, গণতান্ত্রিকতার আশঙ্কা। দেশীয় রাজ্যের শাসকগণ নিজ নিজ রাজ্যে স্বৈরশাসন চালু করেছেন, তারা আশঙ্কা করেন যে প্রস্তাবিত যুক্তরাষ্ট্রে যোগ দিলে ব্রিটিশ ভারতে নির্বাচিত জনপ্রতিনিধিরা দেশীয় রাজ্যগুলির শাসকদের স্বৈরশাসনের বিরোধিতা করে সেখানে গণতান্ত্রিক আন্দোলনে মদদ দিতে পারেন। দুই, আধিপত্যের আশঙ্কা। ব্রিটিশ শাসনকালে ভারতে ব্রিটিশ সরকার ছিল সর্বশক্তিমান। সরকার দেশীয় রাজ্যগুলির ওপর যখন তখন যে কোনো অজুহাতে প্রাধান্য বিস্তার করত। প্রয়োজনে তারা যে কোনো দেশীয় রাজ্যের শাসন ক্ষমতা কেড়ে নিতে পারত। যুক্তরাষ্ট্র গঠিত হলে প্রস্তাবিত এই রাষ্ট্র দেশীয় রাজ্যগুলোর অধিকার কতটা থাকবে তা বা তারা কেন্দ্রের একাধিপত্যের শিকার হবে কিনা তা উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন বা এর পূর্ববর্তী আলোচনাগুলোতে স্পষ্টভাবে উল্লেখ ছিল না।
তাই দেশীয় রাজ্যগুলো প্রস্তাবিত যুক্তরাষ্ট্রে যোগ দিতে শঙ্কিত ছিল। ক্ষুদ্র রাজ্যগুলি আশঙ্কা, স্বাধীনতা লাভের পূর্ববর্তী এই রাষ্ট্রের কেন্দ্রীয় আইনসভা তাদের রাজ্যের প্রতিনিধি সংখ্যা খুব কম হবে, ফলে তাদের স্বাধীনতা অধিকার যথেষ্ট খর্ব হবে। চার, কংগ্রেসের আশঙ্কা। কংগ্রেস আশঙ্কা করে যে দেশীয় রাজ্যগুলোকে নিয়ে ভারতীয় যুক্তরাষ্ট্র গঠিত হলে সেই রাজ্যের কেন্দ্রীয় আইনসভায় কংগ্রেসের সংখ্যাধিক্য আসন লাভে ব্যর্থ হবে, তাই কংগ্রেস এ বিষয়ে উদাসীনতা দেখায়। লন্ডনের লেবার পার্টি মন্তব্য করেছিল যে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের দ্বারা ভারতের রাজভক্তদের সঙ্গে ক্ষমতা ভাগাভাগি করে এদেশে ব্রিটিশ স্বার্থ রক্ষার ব্যবস্থা করা হয়েছে। উপসংহার, ভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের পরিকল্পনা বারংবার ব্যর্থ হওয়ার পর উনিশশো ছেচল্লিশে মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশনের প্রস্তাবে পুনরায় ভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের কথা বলা হয়। বলা হয় যে ব্রিটিশ শাসিত ভারত এবং ভারতের দেশীয় রাজ্যগুলোকে নিয়ে যুক্তরাষ্ট্র গঠিত হবে। এই যুক্তরাষ্ট্র কেন্দ্রের হাতে কেবলমাত্র বিদেশ নীতি, দেশ রক্ষা, যোগাযোগ ব্যবস্থার দায়িত্ব থাকবে এবং প্রদেশগুলোতে পূর্ণ স্বায়ত্তশাসন প্রবর্তিত হবে। কিন্তু এই পরিকল্পনাও বাস্তবায়িত হয়নি।